আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি ফকরাবাদ নামে একটা জায়গাতে। এর আগে আপনারা এক অসহায় মায়ের ভিডিও দেখেছেন, যার স্বামী তাকে এবং দুটো বাচ্চা রেখে, ছোট ছোট বাচ্চা রেখে মারা গিয়েছে। তো তাদের ঘরবাড়ির অবস্থা আপনারা গত ভিডিওতে দেখেছিলেন। তো আমরা আজকে আসলাম আপনাদের পাঠানো কিছু টাকা পয়সা নিয়ে তাদের হাতে তুলে দিব। তাকে যেরকম দেখে গিয়েছিলাম এখনও সেরকমই আছে, এখনও এই অবস্থার কোনো উন্নতি ঘটেনি। মানে তার মানে কোনো টাকা পয়সা হয়তো বা ওনারা জোগাড় করতে পারেন নাই, এজন্য ঘরটা আগের অবস্থায় আছে। তো কেন এখনও এরকম অবস্থায় আছে তার মুখ থেকে আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি করতেছিলেন আপনি?
কাজ করতেছিলাম,
কিসের কাজ?
বেড়ি বানাই সে কাজ,
বেরি বলতে
ঠোস যে বেড়িগুলো তৈরি হয় সেগুলো।
বিড়ি যেগুলো মানুষ খায় ওগুলা?
হ্যাঁ হ্যাঁ ওইগুলো
ও, কত করে কিভাবে?
ও বিশ টাকা হাজার দেয়, একবার করলে চল্লিশ টাকা।
এক হাজার বিড়ি মধ্যে তামাক ভরলে তাহলে ও হাজারে বিশ টাকা না চল্লিশ?
বিশ টাকা। না, তামাক ভরেনি, খালি ঠোসই বানাই। হ্যাঁ, বিশ টাকা।
বিশ টাকা দেয়। আপনার ছেলে মেয়েরা কোথায়?
আমার ছেলে বড়টা মাদ্রাসায়, ছোটোটা বাইরে গেছে।
ও, তো ঘর বাড়িতে এখন এই অবস্থায় আছে, আগের থেকে তো আরো খারাপ অবস্থা দেখতেছি।
পারে নাই, চেষ্টা করে পারে নাই।
হ্যাঁ, হ্যাঁ, কে আপনার স্বামীর ভাইয়েরা কিছু আগে আসে নাই?
জি না,
কি বলেন? বা আপনার বাবার ফ্যামিলি থেকে?
তাও না, গরিব মানুষ।
এখন কি এই ঘরে থাকেন?
হ্যাঁ, এ ঘরেই থাকে।
এদিকে একটা পাকা ঘর দেখতে পাচ্ছি, এটা কারা করতেছে?
এটা আমার ছোট দেওরের।
আপনার ছোট দেবর?
হ্যাঁ,
ও, তো এভাবে কি থাকতে পারবেন এই যে এর মধ্যে?
থাকতে পারবো না,
এই এখন ঝড় বৃষ্টির দিন আসতেছে।
কি করবো, সব সমর্থ নাই তো।
ছেলের পড়াশোনার কি অবস্থা আপনার?
ছেলে পড়াশোনা ভালোই।
মাদ্রাসা কি খরচ দেওয়া লাগে?
মাদ্রাসায় খরচ দেওয়া লাগে বলতে গেলে বেতনটা নেয় না ফিরে, আর সব কিছুই দেওয়া লাগে।
হুম, তা আপনার তো আর মানে এই সংসার ছেড়ে যাওয়ার ইচ্ছা নেই, অন্য কোথাও বিয়ে করার তো ইচ্ছা নেই না?
জি না।
ছেলেদের নিয়েই বাদ বাকি জীবনটা কাটিয়ে দেওয়ার ইচ্ছা।
হ্যাঁ।
তা আপনার গত ভিডিও দেখার পরে, আপনার কষ্টের কথাগুলো শোনার পরে আপনার জন্য আমাদের কাছে ছয়চল্লিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা এসেছে। হ্যাঁ, ছয়চল্লিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা এসেছে, সেটা এখন আপনার হাতে তুলে দিব।
হুম।
এখন এর সাথে আপনি আর অল্প কিছু লাগিয়ে ঘরটা ঠিকভাবে এটা করে নেবেন এক রুম করে, ঠিক আছে?
আচ্ছা,
বৃষ্টির আগ দিয়েই। এখানে চল্লিশ হাজার আর বাদ বাকি এখানে আছে। হ্যাঁ,
ঠিক আছে।
ছয়চল্লিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা আপনাকে তুলে দিলাম।
পছন্দ
এখন একটু আপনাকে বলি যে কোন কোন সম্মানিত মানুষগুলা তাদের কষ্টার্জিত অর্থ আপনার জন্য পাঠালেন। ইন্ডিয়া থেকে একজন ভাই চার হাজার টাকা দিয়েছেন বড় ছেলেটার মাদ্রাসায় পড়াশোনা খরচের জন্য। আমেরিকা থেকে মাসুদা আপা তিরিশ হাজার টাকা দিয়েছেন টিউবওয়েলের নিচে পাকা করা আর বাথরুমের জন্য। লন্ডনের বার্মিংহাম থেকে একজন বোন দুই হাজার টাকা দিয়েছেন। কানাডা থেকে মাহমুদা আপু দুই হাজার টাকা দিয়েছেন। লন্ডন থেকে একজন বড় আপু তিন হাজার পঁয়তাল্লিশ টাকা দিয়েছেন। ঢাকা নবাবগঞ্জের কুয়েত প্রবাসী একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। মোহাম্মদ হোসাইন মোল্লা ভাই এক হাজার টাকা দিয়েছেন। কুয়েত প্রবাসী একজন ভাই দুই হাজার টাকা দিয়েছেন। একজন দুশো পঞ্চাশ টাকা দিয়েছেন। নাম্মু ফাউন্ডেশনের পক্ষ থেকে এগারোশো টাকা দেয়া হলো। এই নয় জনের পক্ষ থেকে ছয়চল্লিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা আপনাকে দেয়া হলো। টাকা তো আপনি বুঝে পেয়েছেন।
হ্যাঁ পেয়েছি। আল্লাহর কাছে দোয়া করি তার জন্য আরও দীর্ঘজীবী বাঁচায় রাখুক, তার জন্য আরও দেওয়ার তৌফিক দান করুক। যারা যারা যাই দিল এটা আমাকে আমার কাছে অনেক। আমি এর সাথে আরও কিছু টাকা জোগাড় করে আমার ঘরটা নিয়ে আমার ছেলে দুটো নিয়ে আমি বসবাস করতে পারি। আমি নামাজ পড়ে তার জন্য অনেক দোয়া করবো, তার জন্য আল্লাহ তার আশা পূরণ করে।
হ্যাঁ সেটাই, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ তো সবসময় খারাপ অবস্থা রাখবেন না, সাময়িকের জন্য কষ্ট দিচ্ছেন, আল্লাহ অবশ্যই ভালো দিন আপনার জন্য রেখেছেন।
হ্যাঁ জি,
ধৈর্য ধরে যদি থাকতে পারেন তাহলে অবশ্যই আপনার উন্নতি হবে। হ্যাঁ, নিজের চরিত্রকে হেফাজত করতে হবে, নামাজ কালাম নিয়মিত পড়তে হবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আর এর সাথে কিছু টাকা লাগায় হয়তো আপনার স্বামীর ভাইদের থেকে সাহায্য নিলেন, নিয়ে এক রুম করে একটা টিন দিয়ে একটা বড় করে ঘরটা করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
দোয়া করি আপনার জন্য, আপনার বাকি জীবনটা অনেক ভালো রাখুক আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।